তোমার দাদুর হাত ভেঙে গেছে, তোমাকে আর কোলে নিতে পারবো না।
তো আলহামদুলিল্লাহ দুপুর পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো সব কিছু করে ফেলেছি। হঠাৎ করেই বিপদ। আসলে কখন বিপদ আসবে, কোন দিন বিপদ আসবে সেটা কিন্তু আমরা আগে থেকে কেউই জানি না। তো মিশারি স্কুলে আমি বাবুকে ঘুম পাড়াচ্ছি আর আমার শাশুড়ি আমার দেবরের দুই ছেলের সাথে দুষ্টামি করছিল, হাতের আঙুল ফুটাচ্ছিল। তো আঙুল ফুটাতে গিয়ে কি হয়েছে, মাঝখানের আঙুলের গোড়া থেকে সরে গেছে। যেহেতু আমার শাশুড়ির বয়স হয়েছে, ব্যথা সহ্য করতে পারে না, তাছাড়া হাতের আঙুলের এই অবস্থা, তো তাড়াহুড়ো করে হাসপাতালে নেওয়া হয়, ডাক্তার দেখানো হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো ডাক্তার সব কিছু দেখে শুনে পুরো হাত প্লাস্টার করে দিয়েছে এবং ঔষধ বড়িও দিয়েছে। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু এখন সুস্থ আছে, যদিও হাতের একটা আঙুলে ব্যথা পেয়েছে, কিন্তু ডাক্তার পুরো হাতটাই প্লাস্টার করে দিয়েছে। তো এই প্লাস্টার করা হাত নিয়ে আমার শাশুড়ি খুবই অস্বস্তিতে আছে, ওনার খুবই বিরক্ত লাগছে, কখন এটা খুলবে, কখন উনি মুক্ত হবে সেই অপেক্ষাতেই আছে। তো এটা কতদিন হাতে রাখে সেটা হচ্ছে দেখার বিষয়। আর মিশরাত যেহেতু অনেকক্ষণ পর তার দাদুকে দেখেছে, তার দাদুর কুল থেকে আসতে চাচ্ছিল না। তো আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর মায়ের ব্যথা পাবার কথা শুনে ছেলেরাও কিন্তু বিদেশে থেকে অনেক টেনশন করছে।
এই যে দাদু চলে গেছে, দেখা খুঁজতেছে দাদুকে, গেট খুলে খুলে দাদুকে কেন দেখা যায় না, দাদুর রেস্ট নিতে হবে এখন।
দেখো কোন দে
এই চৈতি, কিভাবে মিশাটির দাদুর হাত ভাঙছে বলো তো?
আঙ্গুল ফুটে নিজের হাত নিজে ভেঙে গেছে।
তো ওই যে বাচ্চার আঙ্গুল ফুটাইতেছিল, এটা দেখে আমার শাশুড়ি আঙ্গুল ফুটাইছে।
ও
তো আঙ্গুল ফুটাইতে গিয়ে ঠাস করে আঙ্গুল গেছে ভাঙ্গা, মানে ইয়ে হয়েছে, কট করে শব্দ হয়েছে,
হ্যাঁ, আঙ্গুল মুচকে গেছে গা, ঝাড়া দিছিল, তারপরে
ঝাড়ছে, হ্যাঁ ঝাড়াইছে হাত। তারপরে না এই আরো ফুলা বাড়ছে, পরে হাসপাতাল নিয়ে এক্স রে করছে, দেখে কি আঙ্গুল ফাইটটা গেছে, হাতের, হ্যাঁ হাতের হাড় ফাইটটা গেছে।
একে হাত দিয়ে দেখে
তারপরে এই যে ব্যান্ডেজ করে গলার সাথে লাগাই দিছে।
হুম
এখন কতদিন জানি বলছে রেস্টে থাকা যায় না, আঠাশ দিন রেস্টে থাকতে হবে, আঠাশ দিন পরে খুলবো।
আঠাশ দিন। হুম আরেকজন দেখাও।
তো আমার মিশরাত তো দাদির খুব পাগল, দাদিকে দেখলেই কোলে উঠতে চায়, কিন্তু ওই যে দাদির হাত ব্যান্ডেজ করা, এখন তো আর কোলে উঠতে পারবো না।